হুম।
এই মূহুর্তে যদি মধ্যপ্রাচ্যে বড় পরিসরে আর একটা যুদ্ধ শুরু হয়, ধরেন ইরান ইসরায়েলের যুদ্ধ শুরু হলে তো শুধু ইরান ইসরায়েল আক্রান্ত হবে না, মাঝখানে ইরাক আছে, সিরিয়া আছে, জর্দান আছে, আপনার সৌদি আরব আছে, ওই দিক দিয়ে হুতিরা যদি সক্রিয় হয়ে যায়, হিজবুল্লাহরা যদি সক্রিয় হয়ে যায় লেবানন থেকে, তাহলে ইরান থেকে আপনার সুয়েজ ক্যানেল পর্যন্ত, এমনকি মিশর পর্যন্ত পুরো এলাকাটাই একটা বৃহত্তর যুদ্ধক্ষেত্রে পরিণত হবে।
হুম।
এই যুদ্ধক্ষেত্রে পরিণত হলে কয়েক কোটি মানুষের কিন্তু আবার আশ্রয়স্থল হবে ইউরোপ।
হুম।
অন্তত ধরেন এক দেড় কোটি উদ্বাস্তু আবার ইউরোপ অভিমুখে যাত্রা শুরু করবে।
হুম।
এইখানে যদি যুদ্ধ শুরু হয়, সেই যুদ্ধের এই এই পরিমাণ উদ্বাস্তুকে বহন করার সক্ষমতা আর ইউরোপের আছে কিনা সেটাও ভাবতে হবে।
রাইট।
সেই জায়গা থেকে আমি বলবো যে আরো একটা যুদ্ধের ধকল আহ মাথায় নেওয়ার মতো সক্ষমতা ইউরোপের এখন এই মূহুর্তে নেই। এরদোয়ানের এই বর্তমান অবস্থানটা কিছুটা আমি রাজনৈতিক মনে করি। উনি, আমার মনে হয় উনি পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন এবং উনি যখন নিশ্চিত হয়েছেন যে বড় পরিসরের যুদ্ধ হচ্ছে না, ইসরায়েল পাল্টা হামলা করছে না ইরানের ভূখণ্ডে, তখন উনি খোলস ছেড়ে বেরিয়ে এসে এখন বলছেন যে আমাকে এক ঘরে করে রাখলেও আমি ফিলিস্তিনের পক্ষে থাকবো।
হুম।
কারণ সম্প্রতি আহ তুরস্কে কিন্তু স্থানীয় সরকার নির্বাচন হয়েছে। এই পলিটিক্সটাই কিন্তু আসলে এরদোয়ান অ্যাডপ্ট করেছে। সেখানে সে একটা ইসরায়েল বিরোধী একটা ভূমিকা নিয়েছে।
হুম।
এটা হচ্ছে আপনি যে প্রথম যে প্রশ্নটা ছিল যে মুসলিম বিশ্বের কি ঐক্যবদ্ধ হবে কিনা, ঐক্যবদ্ধ হবে না। আমি বলি মুসলিম বিশ্বের সবাই এটাকে নিয়ে রাজনীতি করবে, কিছু কয়েকটা দেশ ছাড়া, সৌদি আরব, জর্দান বা মিশর ছাড়া, যাদের সঙ্গে একদম ইসরায়েলের ঘনিষ্ঠতা আছে, ক্লোজ অ্যালাই আছে, ওরা ছাড়া। উম আপনি যে প্রশ্নটা করলেন যে এই এই যে যোদ্ধা অবস্থার কারণে এক ধরনের মুসলিম বিশ্বে নতুন লিডারশিপ বা তারা ঐক্যবদ্ধ হবে কিনা, আমার মনে হচ্ছে না যে এখানে মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ হবে, বরং এদের বিভাজনটা আরো পরিষ্কার হয়ে যাবে। যে যদি কোনো কারণে ইরান ইসরায়েলের যুদ্ধ হয় বড় পরিসরে, বা বড় পরিসরে না হলেও এই সম্প্রতি যেটা হামলা পাল্টা হামলা হলো, এখানে তো পরিষ্কার ইরান যে প্রায় তিন শতাধিক, কেউ কেউ বলছে তিনশো চুয়াত্তরটি ড্রোন এবং যে মিসাইল বা প্রজেক্টাইল ছুড়েছিল, সেইগুলার অধিকাংশই কিন্তু নিষ্ক্রিয় করেছে জর্দান এবং সৌদি আরব।
হুম। হুম। হুম।
মার্কিন যুক্তরাষ্ট্রে যে ইনস্টলমেন্ট ছিল জর্দানে, সেই জর্দান করেছে এবং জর্দানে কিন্তু সেটার বিপক্ষে বিক্ষোভ হয়েছে।
হুম।
জর্দান বিশ্ববিদ্যালয়, আম্মান বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করেছে। তো আমার মনে হয় না এখানে আপনার ইউনাইটেড হওয়ার কোনো সুযোগ আছে।
হুম।
বরং আমার কাছে যেটা মনে হচ্ছে যে জর্দান, তারপরে হচ্ছে আপনার সৌদি আরব, আরব আমিরাত, মিশর, এরা সহ কয়েকটা দেশ সরাসরি আসলে ইসরায়েলের পক্ষেই নিবে বা চুপচাপ থাকবে। কিন্তু চুপচাপ থাকাও তাদের পক্ষে খুব একটা সহজ হবে না, কারণ যদি বড় পরিসরে ইরান ইসরায়েলের উপর হামলা শুরু করে, সেই হামলা
হুম। এফেক্টেড হবে সবচেয়ে বেশি জর্ডান। হুম।
হ্যাঁ প্রতিহত করার জন্য কিন্তু এদেরকে লাগবে, এদেরকে ছাড়া ইসরায়েল প্রতিহত করতে পারবে না, যেটা কিন্তু ওই যে ওই দিন রাত্রে প্রায়
বা তাদেরকে তো হুমকি দিয়ে রেখেছে, ইরান তো বলে রেখেছে যারা যারা সহযোগিতা করেছে তাদের বিরুদ্ধে কিন্তু ভবিষ্যতে কঠোর অবস্থান যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু না, আপনি যেটা ইউনাইটেড হওয়ার যে একটা স্বপ্ন বা পরিকল্পনার কথা বলছিলেন, আমি বলবো সেই ইউনিফিকেশনটা হবে না।
সে হুম।
তবে যেটা হবে যে মুসলিম বিশ্বে এক ধরনের একটা নতুন নেতৃত্বের উদ্ভব ঘটতে পারে, কারণ ফিলিস্তিন
আমি সেটাই বলতে চাচ্ছি। পাশাপাশি এরদোগান তো চুপচাপ ছিল, এত স্পষ্টভাবে তিনি কিন্তু ইয়ে করেন। এখন তো আজকে তো তিনি বলেছেন তাকে এক ঘরে করে রাখা হলেও তিনি প্যালেস্টাইনদের পক্ষেই থাকবেন।
না, এখন এইখানে ধরেন যে এই ফিলিস্তিন এবং ইসরায়েল ইস্যু নিয়ে মুসলিম বিশ্বে তো এক ধরনের একটা আহ ধরেন কথাবার্তা আছে।
তার
তারা মনে করে যে না, এখানে জোর করে একটা রাষ্ট্র স্থাপন করা হয়েছে, সেখানে মুসলিমরা চায় যে একটা ফিলিস্তিন রাষ্ট্র হোক বা টু স্টেট হোয়াটএভার। কিন্তু ধরেন এই প্রথম উনিশশো তিয়াত্তরে না বাহাত্তরে তো সর্বশেষ আরব ইসরায়েল যুদ্ধ হলো, ওই যুদ্ধের পর এই প্রথম মনে হয় ইসরায়েলের ভূখণ্ডে কোনো দেশ হামলা করলো, কি কি মুসলিম বা অমুসলিম সেটা আমি বিবেচনায় নিচ্ছি না, কোনো দেশ হামলা করলো সরাসরি। এবং এতে এতে কিন্তু ইরানের এক ধরনের একটা নেতৃত্বের জায়গায় চলে আসবে সে মুসলিম বিশ্বে।
রাইট। হুম।
এবং তার সঙ্গে কিন্তু আপনি যেই কথাটা বললেন, এই যে এই এরদোগানের কথাটা, এরদোগানের এই বর্তমান অবস্থানটা কিছুটা আমি রাজনৈতিক মনে করি। উনি, আমার মনে হয় উনি পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন এবং উনি যখন নিশ্চিত হয়েছেন যে বড় পরিসরের যুদ্ধ হচ্ছে না, ইসরায়েল পাল্টা হামলা করছে না ইরানের ভূখণ্ডে, তখন উনি খোলস ছেড়ে বেরিয়ে এসে এখন বলছেন যে আমাকে এক ঘরে করে রাখলেও আমি আহ, ফিলিস্তিনের পক্ষে থাকবো।
হুম।
কারণ সম্প্রতি আহ, ই- তুরস্কে কিন্তু স্থানীয় সরকার নির্বাচন হয়েছে এবং স্থানীয় সরকার নির্বাচনে
হ্যাঁ, সেই সেই সরকার নি- সেই নির্বাচনে কিন্তু প্যালেস্টাইনদের পক্ষে এরকম অবলম্বন করাটা কিন্তু ওনার ইলেকশনের জন্য ক্ষতিকর, এটা তো জানেন।
তার- না না, ওই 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 নির্বাচনে তার ভরাডুবি হয়েছে, আঙ্কারা ইস্তাম্বুলে মেয়র পদে তার দলের লোকজন হেরেছে।
হ্যাঁ, তবু রাইট। হ্যাঁ।
ওই জায়গায় উনি এখন ভোটারদেরকে ধরেন ভোটের রাজনীতিতে নিজেকে আবার শক্ত অবস্থানে নিয়ে যাওয়ার জন্য, ধরেন আমরা যেইভাবেই বিবেচনা করি কিনা, মুসলিম বিশ্বের দেশগুলোর যে অধিবাসীদের মধ্যে ফিলিস্তিনের প্রতি এক ধরনের সহমর্মিতা বা এক ধরনের ভালো লাগা বা তাদেরকে মজলুম ভাবার প্রবণতা আছে।
হুম। হুম।
ওই জায়গায় যদি bangladesh এ এই মুহূর্তে, সরি তুরস্কে এই মুহূর্তে যদি এরদোগান যদি একটু ফিলিস্তিনের পক্ষে কথা বলে, তাহলে দেখা যাবে যে উম, আহ, নাগরিকদের মধ্যে, ভোটারদের মধ্যে তার অবস্থান একটু পরিবর্তন হবে।
হুম।
যেটা দেখবেন bangladesh এ হচ্ছে, bangladesh এ বর্তমান যে সরকার আছে তাদের সঙ্গে কিন্তু আহ, যেটা হয়েছে দেখবেন, আমাদের পাসপোর্টে যে ইসরায়েল সফর নিষিদ্ধ সেটা তুলে দেওয়া হয়েছে, আমি শুনেছি, দেখেছি পাসপোর্টে। তারপরে বিভিন্ন ধরনের গোয়েন্দা যন্ত্রপাতি আমরা শুনেছি ইসরায়েলের থেকে কিনেছে bangladesh. কিন্তু লক্ষ্য করবেন আহ, বর্তমান সরকারের যারা সমর্থক এরা কিন্তু ইসরায়েল ইস্যুতে খুবই আহ, ফিলি- ফিলিস্তিন ইস্যুতে খুবই সোচ্চার। আহ, এমন একটা ভাব তাদের মধ্যে যে তারা পারলে কালকে গাজায় গিয়ে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করে, আসলে কিন্তু যুদ্ধ করবে না। এটা হচ্ছে bangladesh এর যারা মুসলিম জনগোষ্ঠীর মধ্যে যেহেতু বর্তমান সরকার নানাভাবে বিতর্কিত, সমালোচিত, আলোচিত, সেই ভাবমূর্তিটাকে তারা একটু আড়াল করার জন্য আপনি দেখবেন যে সোশ্যাল মিডিয়াতে দেখবেন বিশেষ করে যারা সরকার দলীয় সমর্থক তারা সারাদিন গাজার সেই ধ্বংসাবশেষের ছবি দিচ্ছে, রক্তাক্ত ছবি দিচ্ছে, যে এই মুহূর্তে তারা খুব গাজা বা ফিলিস্তিনের জনগণের প্রতি খুব সহানুভূতি দেখাচ্ছে। তাহলে আপনি সরকার কেন সরাসরি বলছে না পাসপোর্ট থেকে তারা এই ইসরায়েল সফর একটা বাতিল করছে কেন, বা তারা যে এই স্পাইওয়ার যে কিনছে, যে আড়ি পাতার যন্ত্রপাতি যে কিনছে, এগুলোর বিষয়ে তো পরিষ্কার করছে না।
হুম।
তো এই পলিটিক্সটাই কিন্তু আসলে এরদোয়ান অ্যাডপ্ট করেছে, সেখানে সে একটা ইসরায়েল বিরোধী একটা ভূমিকা নিয়েছে।
হুম।
এটা হচ্ছে আপনার যে প্রথম যে প্রশ্নটা ছিল যে মুসলিম বিশ্বের কি ঐক্যবদ্ধ হবে কিনা, ঐক্যবদ্ধ হবে না। আমি বলি মুসলিম বিশ্বের সবাই এটাকে নিয়ে রাজনীতি করবে, কিছু কয়েকটা দেশ ছাড়া, সৌদি আরব, জর্দান বা মিশর ছাড়া, যাদের সঙ্গে একদম ইসরায়েলের ঘনিষ্ঠতা আছে, ক্লোজ অ্যালাই আছে, ওরা ছাড়া। আর দ্বিতীয় প্রশ্ন ছিল আপনার যে ইসরায়েল কেন পিছু হটলো।
জি।
এইটা আমার কাছে যেটা মনে হচ্ছে, যে আমি আজকে লিখেছি, আমার একটা লেখা ছাপা হয়েছে প্রথম আলোতে, যে ইসরায়েল আসলে পশ্চিমাদের কাছ থেকে আগের মতো আর সহায়তা বা সমর্থন পাচ্ছে না, কারণ ইসরায়েলের পক্ষে একা কিন্তু এই যুদ্ধ করা সম্ভব না।
হুম। হুম।
অতীতে যে কয়েকটি যুদ্ধ হয়েছে, আরব ইসরায়েল যুদ্ধ, প্রত্যেকটা যুদ্ধেই কিন্তু পশ্চিমারা সামরিকভাবে, আর্থিকভাবে, নানাভাবে তাদেরকে সহায়তা করেছে, যেই কারণে কিন্তু তারা যুদ্ধে জিতেছে। আপনার আটচল্লিশ সালে তো মনে হয় একটা যুদ্ধ হয়েছিল, দেশ ওই ইসরায়েল ঘটনার সঙ্গে সঙ্গেই কয়েকটা দেশ হামলা করেছিল, সাতষট্টিতে হয়েছে, তিয়াত্তর বাহাত্তরে হয়েছে, এবং প্রত্যেকটা যুদ্ধেই কিন্তু আপনার আরবদের পরাজয় ঘটেছে on because of western power, তাদের যে মিলিটারি ক্যাপাসিটি, তাদের ইন্টেলিজেন্স ক্যাপাসিটি, সবকিছু মিলিয়ে, অবশ্যই ফিনান্সিয়াল সাপোর্ট এখানেও ছিল।
হুম।
এইবার কিন্তু আপনি, আমরাও কিন্তু আপনার এই গত অনুষ্ঠানে আমরা আলাপ করলাম যে যুক্তরাষ্ট্র বলেছে যে তারা ইসরায়েলকে রক্ষা করার জন্য, ডিফেন্ড করার জন্য যা খুশি তাই করবে, কিন্তু তারা যুদ্ধে সংঘাতে লিপ্ত হবে না বা সরাসরি ইরানে হামলা করবে না। আমি মনে করি এটা খুব একটা তাৎপর্যপূর্ণ একটা বিবৃতি ছিল যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, যে এটা কিন্তু যুদ্ধের মোড়টাকে অনেক অনেকটা ঘুরিয়ে দিয়েছে।
হুম।
এটা ধরেন যুক্তরাষ্ট্র যখন সরাসরি বলে যে এই যুদ্ধে আমি সরাসরি যুক্ত হব না বা হামলায় অংশ নিব না, তাহলে মানে বোঝা যাচ্ছে যে বলা হচ্ছে তুমি থামো, একটু দেখো, অপেক্ষা করো।
হুম।
এর পাশাপাশি ইসরায়েলের একটা বড় সমর্থন ছিল ইউরোপ। ইউরোপিয়ানরা মনে করেন এই সিরিয়ান, ইউক্রেনিয়ান, আরো যে দুইটা কয়েকটা যুদ্ধের ব্যয়ভার এবং এই রিফিউজিদের টানতে টানতে তারা এখন আসলে বিধ্বস্ত। এই মুহূর্তে যদি মধ্যপ্রাচ্যে বড় পরিসরে আর একটা যুদ্ধ শুরু হয়, ধরেন ইরান ইসরায়েলের যুদ্ধ শুরু হলে তো শুধু ইরান ইসরায়েল আক্রান্ত হবে না, মাঝখানে ইরাক আছে, সিরিয়া আছে, জর্দান আছে, আপনার সৌদি আরব আছে, ওই দিক দিয়ে হুতিরা যদি সক্রিয় হয়ে যায়, হিজবুল্লাহরা যদি সক্রিয় হয়ে যায় লেবানন থেকে, তাহলে ইরান থেকে আপনার সুয়েজ ক্যানেল পর্যন্ত, এমনকি মিশর পর্যন্ত পুরো এলাকাটাই একটা বৃহত্তর যুদ্ধক্ষেত্রে পরিণত হবে।
হুম। হুম।
এই যুদ্ধক্ষেত্রে পরিণত হলে কয়েক কোটি মানুষের কিন্তু আবার আশ্রয়স্থল হবে ইউরোপ।
হুম।
অন্তত ধরেন এক দেড় কোটি উদ্বাস্তু আবার ইউরোপ অভিমুখে যাত্রা শুরু করবে। আর আর যুদ্ধ, যুদ্ধের ব্যয় তো আছেই, সহায়তা সমর্থনের সামরিক এবং আর্থিক সহায়তা বাদেও এইখানে যদি যুদ্ধ শুরু হয়, সেই যুদ্ধের এই এই পরিমাণ উদ্বাস্তুকে বহন করার সক্ষমতা আর ইউরোপের আছে কিনা সেটাও ভাবতে হবে।
হুম। হুম। রাইট।
আমি নিজে ইউরোপে থাকি, জার্মানিতে থাকি, আমি বারো বছর ধরে, ধরেন আমি আসার আগেই, আমি আসার পরেই তো সিরিয়ান ইনফ্লাক্স উদ্বাস্তুদের, তারপরে ইউক্রেনের উদ্বাস্তুরা আসলেন।
হুম।
আমি কিন্তু এদের ইকোনমির যে পরিবর্তনটা কিন্তু আমি টের পাই, আমি নিজে টের পাই। সেই জায়গা থেকে আমি বলবো যে আরো একটা যুদ্ধের ধকল আহ মাথায় নেওয়ার মতো সক্ষমতা ইউরোপের এখন এই মুহূর্তে নেই। আর এই গত বিশ ত্রিশ বিশ ত্রিশ শেষ করছি, জি।
জি। হুম। এসব কারণে আপনি মনে করেন যে পশ্চিমারাও সেরকমভাবে সহযোগিতা করছে না ইসরায়েলকে, যে কারণে ইসরায়েলও সাহস পাচ্ছে না সেই আক্রমণটা করতে পরিস্থিতি।
বিশ জি জি জি। আর সেটা, আর শেষ কথা আমি যেটা বলবো, ইরানের
আর ইরান, ইরানের হামলার প্রেক্ষিতটাকে আপনি কিভাবে দেখেন? আসলে এখানে জয় পরাজয়ের কোন ধরনের হিসাব বা দেখেন কি?
এইখানে আসলে আমি জয় পরাজয়ের ওইভাবে বিবেচনায় বা হিসাবে যাচ্ছি না। আমি মনে করি যে ইরান অনেক হিসাব নিকাশ করে হামলা করেছে। যেটা হচ্ছে যে ইরানের পিছনে কিন্তু রাশিয়া এবং চীন একদম ছায়ার মতো লেগে আছে। ধরেন ওই হামলার পরেই তো রাইসি, ইরানের প্রেসিডেন্ট রাইসির সঙ্গে ভ্লাদিমির পুতিন কথা বলেছেন, এবং চাইনিজ প্রিমিয়ার উনি বলেছেন যে ইরান একাই পরিস্থিতি সামাল দিতে সক্ষম। এই কথাগুলো না খুব তাৎপর্যপূর্ণ। এগুলো তো ধরেন ডিপ্লোমেসিতে
বিশেষ করে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী দেখা করে আসার পর তারা এটা বলেছে। তার মানে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী মনে হয় না যে তাদেরকে সমর্থন দিয়ে এসছে, কারণ এর পরে কিন্তু আপনার আহ ইসরায়েলের প্রধানমন্ত্রী এমন একটি স্টেটমেন্ট দিল যে তোমরা না করলে আমরা যথেষ্ট আমাদের নিজেদের।
ডিপ্লোমেসিতে কে কে দেখা করে এসেছে?
ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী
হুম।
সে তো দেখা করে আসার পরে স্টেটমেন্টটা দিল। বেঞ্জামিন নেতানিয়াহু তো বেঞ্জামিন নেতানিয়াহু তো বললো যে অন্য কেউ সহযোগিতা না করলে আমরা আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবো, এমন একটা স্টাডি স্টেটমেন্ট দিল।
কারা? হুম। এটা তো উনি এখন ধরেন দেশের মানুষকে সন্তুষ্ট করার জন্য, তার অবস্থান শক্ত রাখার জন্য এটা তো তাকে বলতে হবে। সে তো আর বলবে না যে কেউ যদি আমাদের সহায়তা না করে আমরা যুদ্ধ বন্ধ করে দিব, আমরা ঘরে বসে থাকবো।
হ্যাঁ।
এটা তো কোনো নেতৃত্বের বহিঃপ্রকাশ না, উনি তো এটা বলবেনই। ধরেন এটা তো কথার রাজনীতি, এরকম তো হুমকি ধমকি ইরান গত দশ বছরেই দিচ্ছে, ইসরায়েলও দিচ্ছে, কিন্তু এই মুহূর্তে এসে একটা
হুম। হ্যাঁ, কিন্তু কিন্তু দৃশ্যত তারা যে হামলা করবে বলে সিদ্ধান্ত নিল ওয়ার ক্যাবিনেটে, এরপর পিছু হটে গেল। এই হলো চূড়ান্ত অবস্থান তাদের।
এইটা ধরেন এরকমই তো হওয়ার কথা ছিল। তারা যে একটা যুদ্ধ মন্ত্রিসভা গঠন করেছে, সামনে নির্বাচন আছে ইসরায়েলে, এবং সেই জায়গায় নেতানিয়াহুর অবস্থা ভালো না।
হুম। হুম।
ইসরায়েলে গত কয়েক বছর ধরে, তিন চার বছর ধরে টানা বিক্ষোভ হচ্ছে, দ্রব্যমূল্য বেড়েছে, বেকারত্ব বেড়েছে, সামাজিক নিরাপত্তা খাতে তাদের সুযোগ সুবিধা কমে যাচ্ছে, বিপরীতে আপনার মিলিটারি কস্ট, সামরিক ব্যয় বেড়ে যাচ্ছে। সবকিছু মিলিয়ে তো নেতানিয়াহু বেকায়দায় আছেন। তো এরকম তো কথা একটা আছে, বিবিসিতে দেখলাম যে ইরানের এই হামলা নেতানিয়াহুকে একটা নতুন জীবন বা লাইফ লাইন দিল পলিটিক্সে।
হুম।
সেটা ধরেন যে পিছনের অনেক কথাই বলা আছে, কিন্তু আমার মনে হচ্ছে যে আহ, উনি এসব বলছেন বটে, কিন্তু উনি যেহেতু শেষ পর্যন্ত হামলাটা করেন নাই বা করতে পারেন নাই, এইটার সামনে ইসরায়েলের নির্বাচনে হয়তো বা ভূমিকা রাখবে, খুব একটা সুবিধা উনি নাও পেতে পারেন। কারণ
খুব, খুব একটা সুবিধা তিনি পাবেন বলে মনে হয় না।
ইসরায়েলের মানুষও কিন্তু এই ধরনের যুদ্ধ বিগ্রহ অনিশ্চয়তার মধ্যে আছে।
এবং এবং সে কিন্তু তার আভ্যন্তরীণ রাজনীতিতে বড় চ্যালেঞ্জের মুখে আছে। সে কোনোভাবে যদি পরাজয় বরণ করে সামনে নির্বাচনে, তাহলে কিন্তু তাকে জেলে যেতে হবে। এই একটা বড় ধরনের চ্যালেঞ্জ কিন্তু তার মাথার মধ্যে রয়েছে।
দুর্নীতি অনিয়মের কিছু অভিযোগ।
দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে তার ব্যাপারে তার বিরুদ্ধে অলরেডি মামলা ঝুলে আছে।
হ্যাঁ।
তো এই চ্যালেঞ্জের মধ্যে আবার ওইদিকে মার্কিন নির্বাচন আছে, বাইডেনের অবস্থান নিয়েও কিন্তু বড় ধরনের একটা চ্যালেঞ্জের মুখে সে নিজেও আছে।
হুম।
সুতরাং এমন একটা স্পর্শকাতর অবস্থাতে তাদের এই সিদ্ধান্ত নিয়েছে তারা। এর ভবিষ্যৎ আসলে কি হতে যাচ্ছে সে নিয়ে আসছি আপনাদের কাছে আবারও।
না, আমি শেষ মন্তব্যটা করি, যেটা কলিমুল্লাহ স্যার বললেন যে খুব সম্ভবত আমরা একটা দীর্ঘমেয়াদী প্রক্সি যুদ্ধের দিকেই এগিয়ে যাচ্ছি। ইরান ইসরায়েলের সরাসরি যুদ্ধ নাও হতে পারে, এক দেশ আরেক দেশের ভূখণ্ডে হামলা, সরাসরি হামলা নাও করতে পারে, কিন্তু উনি যেটা বললেন যে দীর্ঘমেয়াদে আমরা এক ধরনের একটা প্রক্সি যুদ্ধে চলে যাব। এবং হচ্ছে যে ইরানে কিন্তু কিছু নমুনা আমরা দেখেছি, ইরানের কিছু কিছু জায়গায় সন্ত্রাসবাদীরা, জঙ্গি যারা, এই যে ওরা কিন্তু হামলা টামলা করেছে, এরা হামলা করে ইরানকে একটু ইনস্টেবল, বিধ্বস্ত করার চেষ্টা করছে। হয়তোবা ইরানে এই ধরনের হামলার সংখ্যা আরো বেড়ে যেতে পারে। আর শেষ করব আমি যে আপনি বারবার যেটা বলছেন যে ইসরায়েল কেন পাল্টা হামলা করেনি, আমার আমি আবার আবার আমার ওই আগের জায়গায় যাচ্ছি যে ইরান কিন্তু যুদ্ধে এবার একা না।
হুম।
কার্যত যুদ্ধটা ইরান বা ইসরায়েলের মধ্যে হচ্ছে বা হবে হামলা, কিন্তু ইরান এবার একা না। ইরানের সঙ্গে আমাদের মাথায় রাখতে হবে রাশিয়া এবং চীন আছে। আজ থেকে যদি বিশ পঁচিশ বছর আগে ইরান এরকম ক্ষেপণাস্ত্র বা ড্রোন দিয়ে আঘাত করতো ইসরায়েলে, আমার ধারণা উইদিন এ ডেজ যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল সম্মিলিতভাবে হামলা করে ইরানকে কবজা করে ফেলতো, পর্যুদস্ত করে ফেলতো। কিন্তু এখন পরিস্থিতি হয়েছে, এটা সম্ভব হবে আমি মনে করি।
আজকে সেটা হচ্ছে, এটা একটা বড় কারণ আপনি দেখেন। জি।